কানাডায় যারা পড়াশোনা করতে আসতে চাচ্ছেন এবং পড়াশোনা শেষে কাজের অনুমতি পেতে চান এবং সেই কাজের অনুমতি নিয়ে সেই অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে কানাডায় যারা স্থায়ী বসবাসের অনুমতি পেতে চান তাদের জন্য আজকের এই ভিডিওটি। আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব কানাডার সরকারের সাম্প্রতিক সময়ের কিছু নিয়ম। সেখানে কানাডার সরকার বলে দিয়েছে নির্দিষ্ট কিছু ফিল্ডে যদি আপনি লেখাপড়া করেন তাহলেই আপনাকে লেখাপড়া শেষে ওয়ার্ক পারমিট দেবে। এখন এই ওয়ার্ক পারমিটটা কেন আমাদের দরকার, এইটা আগে একটু শুরুতে বলে নিই। কানাডাতে যারা স্টুডেন্ট ভিসায় পড়াশোনা করতে আসতে চাচ্ছেন তাদের জন্য যে মেইন যে ফোকাসটা হওয়া উচিত আমি মনে করি সেটা হচ্ছে লেখাপড়া শেষে কিভাবে আপনি একটা ওয়ার্ক পারমিট পাবেন। এই ওয়ার্ক পারমিটটা দরকার কারণ আপনি যদি কানাডাতে স্থায়ীভাবে বসবাস করতে চান তাহলে আপনাকে লেখাপড়ার শেষের যে ধাপটা সেটা হচ্ছে ওয়ার্ক পারমিট। এই ওয়ার্ক পারমিট যখন আপনি পাবেন তখন আপনি কাজ করতে পারবেন, কাজের অভিজ্ঞতা দেখিয়ে আপনি কানাডার যে ক্যানাডিয়ান এক্সপিরিয়েন্স ক্লাস সহ আরও যে বিভিন্ন প্রভিন্সে প্রভিন্সিয়াল নমিনি প্রোগ্রামগুলো আছে এগুলোর যে কোনো একটাতে যেটাই আপনার জন্য ফিট হয় আপনি সেটার মাধ্যমে কানাডায় কিন্তু নির্দিষ্ট কিছু প্রক্রিয়া অনুসরণ করে আপনি স্থায়ী বসবাসের অনুমতি পাবেন। তারও তিন বছর পর আপনি কানাডার সিটিজেনশিপ হয়ে যেতে পারবেন। আমি আমার কথা যদি বলি, আমি কানাডাতে এসেছিলাম প্রায় ছয় থেকে সাত বছর আগে একজন ইন্টারন্যাশনাল স্টুডেন্ট হিসেবে এবং লেখাপড়া শেষে আমার প্ল্যান ছিল একটা ওয়ার্ক পারমিট পাওয়া। সেই ওয়ার্ক পারমিট পাওয়ার পর আমি একটা নির্দিষ্ট সময় পর আমি পিআর পেলাম। এর তিন বছর পর আমি হচ্ছে সিটিজেনশিপ পেলাম। তাহলে বুঝতেছেন যে একটা ইন্টারন্যাশনাল স্টুডেন্টদের জন্য ওয়ার্ক পারমিট পাওয়াটা সেটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এই যে ওয়ার্ক পারমিট নিয়ে এত কথা হচ্ছে, নতুন নতুন নিয়ম যুক্ত হচ্ছে, এগুলো কিন্তু আমাদের সময় ছিল না খুব বেশি নিয়ম। এখন দেখেন, আপনি যদি একটা বিশ্ববিদ্যালয় বা কলেজ চেঞ্জ করতে চান আপনাকে কিন্তু নতুন করে স্টাডি পারমিটের জন্য আবেদন করতে হবে। লেখাপড়ার শেষে আপনি যদি এখন ওয়ার্ক পারমিটের জন্য আবেদন করতে চান আপনাকে ল্যাঙ্গুয়েজে কিন্তু একটা নির্দিষ্ট পরিমাণ স্কোর রাখতে হবে, যে বিষয়গুলো আগে ছিল না। এরপরে হচ্ছে পাবলিক প্রাইভেট ফান্ডের যেই কলেজগুলো ছিল সেই কলেজগুলোতে দেখা গেছে খুব কম টাকা টিউশন ফি দিয়েও পড়াশোনা শেষে একটা ওয়ার্ক পারমিট পাওয়া যেত, সেটাও কিন্তু কানাডার সরকার বন্ধ করে দিয়েছে। সর্বশেষ যে কানাডা সরকারের আরো কিছু পদক্ষেপের মধ্যে কোটা সিস্টেমে ভাগ করে দেওয়া। কোটা সিস্টেমে ভাগ করে দেওয়ার পর আজকে এই নিউজটা আসলো। কানাডা সরকার বলেছে যে টোটাল নয়শো বিশটা সাবজেক্টের কথা বলেছে যে এই সাবজেক্টগুলোতে যদি আপনি লেখাপড়া করেন কানাডাতে তাহলেই আপনি লেখাপড়া শেষে একটা ওয়ার্ক পারমিট পেতে পারেন, আর যদি এর বাইরে আপনি পড়াশোনা করেন তাহলে কিন্তু আপনি পাবেন না। বাংলাদেশের স্টুডেন্টদের বড় একটা অংশ কিছু বুঝে ওঠার আগেই বিভিন্ন এজেন্সিতে গিয়ে তারা ফাইল সাবমিট করে। এর ফলে এজেন্সি যেটা করে, তারা অনেক ক্ষেত্রে স্টুডেন্টদের জিজ্ঞাসাও করে না, ওরা নিজেদের মন মতো একটা হচ্ছে সাবজেক্টে আবেদন করে দেয়। কানাডাতে আসার পর সেই স্টুডেন্টরা বুঝতে পারে আসলে তার কি এটা পজিটিভ হলো নাকি নেগেটিভ হলো। এর ফলে শুরু হয় বিভিন্ন ইউনিভার্সিটি চেঞ্জ, বিভিন্ন প্রোগ্রাম চেঞ্জ, যেটা আগে সহজ ছিল বাট এখন কিন্তু সহজ না। সো দর্শক, চলেন আমরা দেখি যে আপনি কিভাবে যাচাই করবেন যে কোন সাবজেক্টগুলোতে লেখাপড়া করার পর আপনি হচ্ছে কানাডায় ওয়ার্ক পারমিটের জন্য আবেদন করতে পারবেন লেখাপড়া শেষে। দর্শক, এইটা হচ্ছে সেই লিঙ্কটা। এখানে আপনারা দেখেন, এটা যে নিউজটা, আপনারা জাস্ট এই টাইটেলটা গুগলে যদি সার্চ করেন আপনারা পেয়ে যাবেন। লিঙ্কটাও আমি দেওয়ার চেষ্টা করব। এটা হচ্ছে জুন পঁচিশ দুই হাজার পঁচিশ, অর্থাৎ গত কালকে এই হচ্ছে আপনার যেই নিউজটা সেটা পাবলিশ হয়েছে। এখানে কানাডা সরকার যেটা বলেছে দেখেন, এই নিয়মটা প্রযোজ্য হবে non degree program, degree program যেগুলো যেমন ব্যাচেলর, মাস্টার্স, পিএইচডি, সেক্ষেত্রে হচ্ছে আপনার এই নিয়মটা প্রযোজ্য হবে না। সেক্ষেত্রে তারা যে কোনো সাবজেক্টে যদি ব্যাচেলর, মাস্টার্স এবং পিএইচডি করে তারা হচ্ছে আপনার ওয়ার্ক পারমিট পেয়ে যাবে, যদি ল্যাঙ্গুয়েজে যে রিকোয়ারমেন্টসটা আছে সেটা ফিল আপ করতে পারে। আর নন ডিগ্রি প্রোগ্রাম মূলত হচ্ছে বিভিন্ন ডিপ্লোমা কোর্স, সার্টিফিকেট যেই কোর্সগুলো আছে সেগুলো, এগুলোতে যদি আপনি পড়তে চান তাহলে কানাডার সরকার বলেছে যে এই যে দেখেন নয়শো বিশটা ফিল্ড আছে, এগুলোতে যদি আপনি পড়াশোনা করেন তাহলেই কেবল আপনি লেখাপড়া শেষে কাজের অনুমতি পাবেন। এবং এই যে দেখেন কানাডা সরকার বলেছে যে নতুন নিয়মে অর্থাৎ পঁচিশ জুন দুই হাজার পঁচিশ একশো উনিশটা নতুন ফিল্ড যুক্ত করা হয়েছে এবং একশো আটাত্তরটা ফিল্ড আগে ছিল, এখন আর এটা নাই। এখন এই একশো আটাত্তরটা সাবজেক্টে আপনি যদি পড়াশোনা করেন আপনাকে কাজের অনুমতি দেওয়া হবে না। এবং এই যে নিয়মটা, এই নিয়মটা করা হয়েছে জুন পঁচিশ দুই হাজার পঁচিশ, অর্থাৎ যেদিন এই নিউজটা পাবলিশ হলো সেদিনই এটা কার্যকর হয়েছে। এখন এই যে নয়শো বিশটা সাবজেক্ট, এর মধ্যে আপনি যদি কলেজ ডিপ্লোমাতে আসতে চান অথবা বিভিন্ন সার্টিফিকেশন কোর্সে আসতে চান, আপনার সেই সাবজেক্টটা আছে কিনা, আমি এই যে এখানে ক্লিক করতেছি দেখেন, এখানে এসে এই যে দেখেন কারেন্টলি যেই এলিজিবল সিআইপি কোডটা আছে অল, এখানে ক্লিক করব। এখানে এসে দেখেন এখানে আপনারা এই যে দেখেন আপনাদের যে পছন্দের সাবজেক্টটা আছে সেটা আপনারা চেক করে নেবেন ম্যানুয়ালি। আপনারা চাইলে শর্টলি সার্চও দিতে পারেন। উদাহরণ হিসেবে আমি যদি যদি কম্পিউটার লিখি তাহলে দেখেন কম্পিউটার রিলেটেড যত সাবজেক্ট আছে সবগুলো কিন্তু চলে আসছে। আমি যদি দেখি যে দেখেন কম্পিউটার প্রোগ্রামিং, রাইট? সো এইটার যে হচ্ছে আপনার সিআইপি কোড, সিআইপি কোডটা হচ্ছে একটা সাবজেক্টের কোড। এই কোডটা আপনি চেক করে দেখবেন। যেমন এই কম্পিউটার প্রোগ্রামিং এর হচ্ছে এই কোড, এটা আমি কপি করব। কপি করে এই যে দেখেন আমি এখানে পেস্ট করব।
এখানে বলেছে দেখেন your C I P code is eligible, অর্থাৎ আপনি যদি কম্পিউটার প্রোগ্রামিং এ লেখাপড়া করেন তাহলে লেখাপড়ার শেষে আপনাকে কাজের অনুমতি দেওয়া হবে, ডিপ্লোমা বা সার্টিফিকেশন কোর্স সেটাই হোক না কেন। এইভাবে আপনারা এই পুরোটা দেখে নেবেন। এই লিঙ্কটা আপনারা জাস্ট এখানে গুগলে দেখেন, এইটা টাইটেলটা গুগলে সার্চ দিলে আপনারা পেয়ে যাবেন। লিঙ্কটা আমি ভিডিওর নিচে দেওয়ার চেষ্টা করব। সবার শেষে আমি একটা গুরুত্বপূর্ণ বিষয় বলতে চাই যে মাস্টার্স ব্যাচ যে ব্যাচেলর বা পিএইচডি এই সাবজেক্টগুলোতে যে কোনো একটাতে পড়াশোনা করলে আপনি ওয়ার্ক পারমিট পাওয়ার জন্য যোগ্য হবেন। কিন্তু আরও একটা শর্ত কানাডা সরকার রিসেন্টলি যুক্ত করেছে, সেটা হচ্ছে ল্যাঙ্গুয়েজ। এটা এর আগে ছিল না। এর আগে কানাডাতে ওয়ার্ক পারমিটের জন্য ল্যাঙ্গুয়েজের রিকোয়ারমেন্ট ছিল না। এখানে বলেছে দেখেন যে কলেজ থেকে যদি কেউ ব্যাচেলর ডিগ্রি কমপ্লিট করে তাহলে তাকে সিএলবি সেভেন লাগবে, সেটা হোক আইএলস জেনারেল, সেটা হোক সেলপি জেনারেল অথবা ফ্রেঞ্চ ল্যাঙ্গুয়েজ যারা জানে তাদের জন্য সিএলবি সেভেন। এরপরে দেখেন যারা হচ্ছে আমরা জানি যে ইউনিভার্সিটিতে ব্যাচেলর হয় আর কলেজেও কিন্তু এখানে ব্যাচেলর প্রোগ্রাম হয়ে থাকে। সো ইউনিভার্সিটি ব্যাচেলর যেটা, মাস্টার্স পিএইচডি এদের ক্ষেত্রেও সিএলবি সেভেন লাগবে লেখাপড়ার শেষে যদি তারা ওয়ার্ক পারমিট পেতে চায়। ইউনিভার্সিটি হচ্ছে বিভিন্ন প্রোগ্রাম আছে, তাদের ক্ষেত্রেও সেভেন লাগবে। আর কলেজে যারা লেখাপড়া করবেন বিভিন্ন ডিপ্লোমা বা সার্টিফিকেশন কোর্সে তাদের সিএলবি ফাইভ লাগবে। দর্শক, বর্তমানে কানাডার ইমিগ্রেশন সিস্টেম অনেক জটিল হয়ে গেছে। এখন আপনাদেরকে খুব সচেতনভাবে ভিসার জন্য আবেদন করতে হবে। সো আপনারা চেষ্টা করবেন ভালো ইউনিভার্সিটি সিলেক্ট করার, ভালো ডিমান্ডিং সাবজেক্ট সিলেক্ট করার। সো আমি যেটা বলবো, নিজের ফাইল সবসময় নিজে সাবমিট করা উচিত। এটা কানাডার ইমিগ্রেশন ডিপার্টমেন্টের পক্ষ থেকে হচ্ছে আপনার পরামর্শ দেয়া। আর যারা নিজের কাজ নিজে করতে পারবেন না, আমার অনুরোধ আপনারা একজন লাইসেন্স ইমিগ্রেশন কনসালটেন্টের সাহায্য নেবেন, regulated Canadian immigration consultant. So আপনারা গুগল বা ইউটিউবে সার্চ দিয়ে অনেক বাংলাদেশি ভাই বোনদের পাবেন যারা আরসিআইসি হিসাবে বাংলাদেশে সার্ভিস দিচ্ছে, অনেকে অনলাইনে দিচ্ছে, কানাডা থেকে দিচ্ছে, আবার অনেকের বাংলাদেশে অফিস আছে। সো আপনারা তাদের সাথেও যোগাযোগ করতে পারেন, তাদের কাছ থেকেও পরামর্শ নিতে পারেন। যেহেতু এখন কানাডার স্টুডেন্ট ভিসাটা অনেক বেশি কম্পিটিটিভ হয়ে গেছে, কোটা সিস্টেম যুক্ত হয়েছে। সো আপনারা বুঝতেছেন যে ভালোভাবে যদি ফাইলটা সাবমিট না করা হয় তাহলে দেখা গেছে যে রিজেক্ট যাওয়ার সম্ভাবনাটাই বেশি থাকবে, এবং সেটাই হচ্ছে, ভিসা রেশিও কিন্তু কমে গেছে আগের চেয়ে। দর্শক, আজ এ পর্যন্তই, ভালো থাকবেন। যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে তাহলে আমার ফেসবুক গ্রুপে যুক্ত হয়ে প্রশ্নটি করুন, আর নতুন নতুন ভিডিও পেতে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।